আসসালামু আলাইকুম দর্শক, আপনারা স্ক্রিনে দেখছেন অরিজিনাল খেজুরের গুড়ের বয়াম। আমরা আমাদের ইসলামিক বণিক ডট কমে এখন থেকে নতুন একটি প্রোডাক্ট যোগ করেছি, তা হলো খেজুরের গুড়, অরিজিনাল খেজুরের গুড়, একদম চিনি মুক্ত। আপনারা যদি একটু দেখেন, হুম আপনাদেরকে একটু খুলে দেখাই। দেখুন, এটা হচ্ছে অরিজিনাল খেজুরের গুড়, দানা গুড় যেটা। আর আপনারা এই গুড়টি আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন। এই গুড়টির দাম পড়বে নয়শো পঞ্চাশ টাকা কেজি। একদম ভেজাল মুক্ত, কোনো চিনি থাকবে না এই গুড়ে, এই কারণে দাম একটু বেশি, নয়শো পঞ্চাশ টাকা কেজি। তবে আপনারা যদি দুই কেজি একসাথে নেন সেক্ষেত্রে একটু ডিসকাউন্ট করা যাবে। তবে নয়শো পঞ্চাশ টাকা কেজির মধ্যে আপনারা ডেলিভারিটা ফ্রি পাবেন। হ্যাঁ, যে যারা সংগ্রহ করতে চান আমাদের মোবাইল নাম্বারে ফোন করে সংগ্রহ করতে পারবেন, কিংবা কিংবা আমাদের ওয়েবসাইট থেকেও কিনতে পারবেন।